ভুল দিয়েই শুরু আমার, ভুলেই আছি বেশ, চলো একটু জেনে নেই, এখনো হয়নি শেষ। এ কথা দিয়েই শুরু করতে যাচ্ছি আমার ইউটিউবের নতুন একটা যাত্রা। আশা করি আপনারা সবাই আমাকে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসবেন। সবার আগে আজকে আমি যে কথাগুলা বলতে আসলাম সেটা হলো, আমরা নতুন ক্রিয়েটর যারা আছি, নব ক্রিয়েটর নামে পরিচিত, তারা কিন্তু আমরা নতুন অবস্থায় অনেক কিছু ভুল করে থাকি। যে সকল ভুলগুলা করে থাকি সেগুলাই আমরা একটু আলোচনা করছি। তো শুরু করা যাক। আমরা মূলত চারটা ভুল ম্যাক্সিমাম টাইমেই করে থাকি। যে চারটা ভুল আমরা করে থাকি তার মধ্যে হলো প্রথম ভুলটা হইতেছে হলো আমরা সঠিক ক্যাটাগরি সিলেক্ট করতে পারি না। সঠিক ক্যাটাগরির কারণে সিলেক্ট না করার কারণে সবচাইতে বড় সমস্যা হয় আমাদের যে ইউটিউবের অ্যালগোরিদম আছে সেটা কিন্তু বুঝতে পারে না আপনি কোন টাইপের ভিডিও আপলোড করতেছেন, সেটা তো আছেই। দ্বিতীয়ত আমরা যে স্ক্রিপ্টিংটা লিখি না, আমরা স্ক্রিপ্টটা যদি সঠিকভাবে সঠিক আকারে যদি স্ক্রিপ্টটা লিখে রাখি বা সেটা দুই একবার প্র্যাকটিস করি, তাহলে কিন্তু অনেক সহজেই আপনি সামনে কি বলছেন, আপনার কন্টেন্টটা কেমন হবে সেটা সম্পর্কে আইডিয়াটা আপনার কিন্তু জেনারেট হয়ে যায়। তো সবার আগে আইডিয়া জেনারেটের সাথে সাথে স্ক্রিপ্টিংটা খুবই বিশেষ জরুরি। তারপরও তো আসি যে আমরা ভিডিওর যে রেশিওটা আছে, আমরা ইউটিউবে হোক ফেসবুকে হোক যে সকল প্ল্যাটফর্মে তাদের দেওয়া যে রেশিওতে ভিডিও আপলোড করতে হবে অবশ্যই সেই রেশিওটা মেনটেন করুন। এই রেশিওটা যদি মেনটেন করতে পারেন অবশ্যই আপনাকে ফেসবুক বা ইউটিউব সাজেস্ট করবে আপনার ভিডিওটা ভাইরাল হতে। তারপরে আসি আমরা প্ল্যাটফর্ম সিলেক্টে যে সকল রুলস রেগুলেশন আছে সেগুলো কিন্তু অনেক সময় নতুন অবস্থায় আমরা এসে ব্রেক করে দিই। এ সকল সমস্যাগুলা আমাদের করা যাবে না। কেন? কারণ প্রত্যেকটা প্ল্যাটফর্মেরই নিজস্ব রুলস থাকে, এই সকল রুলসগুলো আমাদের জেনে নিতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই। আজকে যেগুলা কথা বললাম অবশ্যই আমাদের নতুনদের শিখতে হবে। আমি নতুন হিসেবে অনেক কিছু শিখতেছি। আমরা বেশি বেশি করে ভিডিও দেখব, আমাদের যারা পুরাতন বড় ভাইয়েরা আছে তাদেরকে আমরা দেখব, তারা অনেক ক্ষেত্রে আমাদের যে সকল টিপস ট্রিক্স দেয় সেগুলো আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি আমরা এই নব চ্যানেলটাতেও পাশে থাকবো, কারণ নব থেকেই তো আমরা একসময় নতুন থেকে পুরাতন হব, বড় হব। চলুন আমরা একসাথে বড় হই। ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্তই। টাটা।